বুঝি রে বুঝি, তোর দুঃখটা কোথায় বুঝি, তোর এত দুঃখ কেন বুঝি। আমরা এতটা অবুঝ নই। ক্যামেরা বড্ড কাছে হয়ে গেছে, একটু দূরে সরাই। তো চলো বন্ধুরা, আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। এই শুটকির এত দুঃখ, এত দুঃখ আমি আর সহ্য করতে পারছি না, বুঝতে পেরেছো? তো চলো, হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ কি ভুলে যাচ্ছি, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আসলে রোজ রোজ ভিডিও না দিলে ভুলে তো যেতেই হবে বলো। প্রতিদিন ভিডিও দিতে পারছি না, ভিডিওতে আসতে পারছি না প্রতিদিন। তো এইসব জানোয়ারগুলোকে না জুতো পেটা করতে এক আধ দিন এসে দিলে হয় না, এদের রোজ রোজ জুতো পেটা দেওয়া দরকার, কিন্তু আমার পক্ষে তো সম্ভব হচ্ছে না। তা ওই এক দুদিন ওই জন্য আর আসতে ইচ্ছা করছে না। আর কী বলবো, এক দুদিন এসে বলে চলে যাবো, আবার দুদিন আসবো না, ও দেওয়ার থেকে না দেওয়াই ভালো, সেই জন্য আর দিতে ইচ্ছা করে না। তো যাই হোক, কিন্তু না দিয়েও থাকতে পারছি না। সঞ্জয়ের একটা ভিডিও দেখলাম, যেখানে জানতে পারলাম এই জানোয়ারটা, হুম, এই লুটেরা, চিটিংবাজ, বরবেচুনি, শুটকি, পাছায় তো মাংস নেই, সামনে দুটোই মাংস করেই সবাইকে দেখাচ্ছে। হ্যাঁ, সামনে দুটো স্পঞ্জ বসিয়েছে। নিমাই ছিল দুদিন আগে, বুঝতে পেরেছো? দুদিন আগে নিমাই ছিল, এখন ওইসব ওই যে বার ডান্সার যে ড্রেসগুলো ওগুলো পরছে, মানে এইগুলো ও বার ডান্সার যখন বারে যায় তখন ওই মানে বাইরে যেত আগে শ্বশুরবাড়ি থেকে, তখন এইগুলো পরে যেত। আর এখন ওই ফ্ল্যাটে গিয়ে এইগুলো পরে পরে নাচ করছে। আসলে ওই সব ড্রেসে না এই সামনে একটু না থাকলে ভালো লাগে না, বুঝতে পেরেছো তো? ওই জন্য স্পঞ্জ দিয়ে বানাতে হচ্ছে ওর, বানিয়ে এটাকে দেখাতে হচ্ছে। কি কায়দা করে করে দেখায়, যেন ওর অরিজিনাল। এদিকে নিমাই, ঠিক আছে, পাছায় মাংস নেই। তো সঞ্জয়ের ভিডিও দেখে জানতে পারলাম যে এই নোংরাটা নাকি সঞ্জয়ের বউকে, সঞ্জয়ের বউকে এ খারাপ কথা বলছে। ভাবো, শুধু ভাবো কে কাকে বলছে, কোথায় চাঁদ আর কোথায় পাদ। আসলে কি বলতো, এটা ওর দোষ না, একদম ওর দোষ না, বুঝি ওর কষ্টটা বুঝি। সারা শরীরে তো কোথাও মাংস নেই, হুম, চিমটে হাড়, চিমটে চিমটে চিমটানি মাসি, ঠিক আছে? সেই ঝুমার যেরকম চিমটে ছিল ওই পোড়া কাঠ, চিতার পোড়া কাঠ, তো এ তো সেই চিতার পোড়া কাঠ, হ্যাঁ, শুধু গায়ের চামড়া একটু ফর্সা, আর বাকি তো ওই চিতার পোড়া কাঠ। এখন আবার সামনে স্পঞ্জ লাগিয়ে দেখতেই পাচ্ছ তোমরা।
তো এ সব কিছু রেডি কিন্তু। এ যে বার ডান্সার, তার প্রত্যেকটা পদে পদে কিন্তু প্রমাণ দিচ্ছে যে সব কিছু রেডি। আচ্ছা তোমরা বলো, ও যে ব্ল্যাক ড্রেসটা পরে নাচছে, ওটা কি কোনো বউর এমনি শখে বাড়িতে কিনে রাখতে পারে? হুম, বাড়িতে এমনি কেনে কেউ? কী কারণে কিনবে বাড়িতে বলো? যে বেড়াতে যাওয়ার জন্য কিনেছে, আমরা বেড়াতে গেলে অনেক রকম ড্রেস কিনি, কিন্তু যদি জানতাম যে এ বেড়াতে যাওয়ার জন্য কিনেছে তাহলে একটা আলাদা ব্যাপার। কিন্তু বেড়াতে যাওয়ার অনেক আগে ও যখন জন্মদিন করছিল তখন এই ড্রেসটা পরেছিল, তখন তো বেড়াতে কোনো বেড়ানোর কোনো চিহ্নই ছিল না, তাই না? তাহলে একটা বাড়ির বউ এই ড্রেস পরে কী কারণে এই ড্রেসটা কেনে? আচ্ছা, এটা একটা ব্যাপার। ফলস চুল, সে বাড়িতে বসে আছে, সে বাড়িতে থাকে, হুম, কোথাও খুব একটা যায়ও না, তাহলে ও ফলস চুলটা কী কারণে? তোমরা কি ভাবছো এই ইউটিউবে মানে এই এসে এই তোমাদের মানে এই ভিডিও করার পরে তারপরে ফলস চুল কিনেছে? না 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 না, ফলস চুলের প্রথম থেকেই আছে, কারণ ও তো বাইরে যায়, ফলস চুল টুল দিয়ে পুরো একদম। ওর বার ডান্সারের মেকআপটা দেখেছো তো তোমরা? ওর মেকআপটা দেখেছো না? লাগিয়ে বারে যায় নাচতে যেত। আর এখন তো একদম খুল্লম খুল্লা যাচ্ছে। আর ও যে ব্ল্যাক ড্রেসটা, যে ড্রেসটা পরে নেচেছে, তার সঙ্গে যে কোমরে যেটা বেঁধেছে, তোমরা বলো তো ওটা কে ঘরে কিনে রাখে? তোমরাই বলো, ওটা ঘরে কে কিনে রাখে? মানে ও যে বারে যায়, যে ড্রেস পরে যায়, যে মেকআপ করে যায়, সমস্তটা কিন্তু রেডি। ওইগুলো ওই কালো ড্রেসটার সঙ্গে, মানে লং কালো ড্রেসটার সঙ্গে ওই কোমরে ওই গোল্ডেন কালারের বেল্ট দিয়ে ও বারে গিয়ে ডান্স করে, বেশ মানায় ভালো, তাই না? হুট করে কিনেছে এটা ভেবো না, এটা তোমরা ভেবো না। তাহলে এই মহিলা ও যে আবার ঘরে মদ নিয়ে এসে মদের ফুর্তি ওড়ায়, হ্যাঁ, মন খারাপ, বরকে ছেড়ে চলে এসেছি গো, বুঝতে পেরেছো? কিন্তু মদ চলছে বাড়িতে, মদ কোনোদিন তোমাদেরকে স্বীকার করেনি এতদিন, ফ্ল্যাটে এসে ধরা পড়ে গেল। তাহলে যে মদ খেয়ে মদ খেয়ে মাতাল হয়ে বারে গিয়ে নাচ করে, ওই রাস্তায় মানে বারের যে মেকআপ, ওই রং মেখে সংসেজে বারে যায়, বারে গিয়ে নাচে, হ্যাঁ, বাড়িতে পুরুষ মানুষ আসে, ভাগনার সঙ্গে ফুর্তি করে, হ্যাঁ, ওই রকম নোংরা একটা মহিলা। এবং ও একা না, ওর বোনগুলোকে দেখেছো তো, ফুল ফ্যামিলি ওরা এই নোংরা বারোয়ারি ফ্যামিলি, ঠিক আছে, বারোয়ারি ডান্সার। তো এইরকম একটা নোংরা মহিলা, এ রিম্পাকে খারাপ বলবে না তো কে খারাপ বলবে? এদের চোখে তো রিম্পা খারাপ, কারণ এ তো হাজার চেষ্টা করেও রিম্পার মতো হতে পারছে না। রিম্পার মতো হতে পারবে? আমাদের সঞ্জয়ের বউর মতোই হতে পারবে জীবনে? হুম। আর সঞ্জয়ের বউর ফিগারটা যথেষ্ট সুন্দর, আর একে তো স্পঞ্জ লাগাতে হচ্ছে বেচারি, নাহলে তো নিমাই। বোঝো ঠেলা, বোঝো ঠেলা। হ্যাঁ, মানে সঞ্জয়ের বউর ধারে কাছে যেতে পারছে না, এত চেষ্টা করছে, এত মেকআপ করছে, কিন্তু শুটকি চিমটি পোড়া চিতার কাঠ, পোড়া চিতার কাঠই রয়ে যাচ্ছে। আর যে কি লাগছে সে তো তোমরা বুঝতেই পারছো। ওকে এসে আবার ক্লারিফিকেশন দিতে হচ্ছে কেন ওকে এত বাজে লাগছে। ফিল্টার দেওয়া আছে তো, লুজটা একটু বেশি হয়ে গেছে তো, গেছিল তো, আর তার মধ্যে ফিল্টার তো, ওই জন্য একটু লাগে। তাহলে এই মেয়ে ছেলে এ রিম্পাকে নোংরা বলবে না, কে বলবে, তাই না? এই তো বলবে। এরা হলো দোকান কাটা। দেখো না এখনো কি সুন্দর লোককে বলতে বসে, দিন রাত লোককে বলতে বসছে, অথচ ওকে যা বলার আছে, ও যা করে বেড়াচ্ছে, ওকে জুতো পেটা প্রতিটা লোক মিলে জুতো পেটা দিলেও ওর মন শান্তি হবে না কারোর। হ্যাঁ, যার নোংরামি কত বড় নোংরা, সারা রাত ওই মদ খেয়ে ফুর্তি করে মাতাল সেজে ওই রং মেখে সং সেজে বাইরে যায়, যেদিনকে বাইরে না যায় সেদিনকে বাড়িতে ছেলেরা আসে ফুর্তি করে, দরজা জানলা সব লাগানো, হুম, বাড়িতে এসে ফুর্তি করে, করে সারা রাত ওই মদ খেয়ে পোঁদ উল্টে পড়ে থাকে, ঘুমায় না। রাত সকালবেলা উঠতে দেরি হয়ে যায়, নটা দশটা বেজে যায়। কি না আমার ঘুম উঠতে নটা দশটা বেজে যাচ্ছে, শরীরটা ম্যাজ ম্যাজ করছে, ম্যাজ ম্যাজ করবে না? সারা রাত মদ খেয়ে পোঁদ উল্টে পড়ে থাকিস তুই, ম্যাজ ম্যাজ তোর শরীর ম্যাজ ম্যাজ করবে না, কার সঙ্গে কার শরীর ম্যাজ ম্যাজ করবে? সারা রাত ফুর্তি মারিস, টাকা কামাস, আর তুই আসছিস সঞ্জয়ের বউর রিম্পা, তার মতো মেয়েকে তুই কথা বলতে আসছিস। কত বড় কান কাটা তুই। সঞ্জয়ের বউয়ের নখের যোগ্য হবি তুই? জীবনেও পারবি না ওর মতো হওয়ার, ওর মতো হওয়ার চেষ্টা করিস না, আসলে ওকে তুই সহ্য করতে পারিস না। ওর উপর তোর একটা জ্বলন, এতটা ও এতটা সুন্দর তো, আসলে আমি তোকে কাছ থেকে দেখেছি, আমি ওকে খুব কাছ থেকে দেখেছি, আমরা একসঙ্গে ফটো তুলেছি, হ্যাঁ, তো এতটা সুন্দর, এতটা সুন্দর মিষ্টি একটা মেয়ে, তুই ওর ধারে কাছে যেতে পারবি না সুগ্নি। তুই ওর ধারে কাছে যেতে পারিস সুগ্নি? শুধু ওর পেছনে লাগিস, সঞ্জয়ের সঙ্গে পারিস না, সঞ্জয়ের বউকে ধরে টানিস। তোর আর অকাত কি? তোর ওর ওই ছাড়া অকাত তোর আছে? নোংরা বারোয়ারি মেয়ে ছেলে, আর ওই ভেড়া বটা বউকে ধরিয়ে খাচ্ছে। তুই আবার আসিস সঞ্জয়ের বউকে নিয়ে বলতে, সঞ্জয়ের বউকে নিয়ে বলতে। কত বড় দোকান কাটা মেয়ে ছেলে তুই, কত বড় দোকান কাটা, লজ্জাও লাগে না তোর, না? এত নির্লজ্জ তুই। তা যতই ওর সঙ্গে জ্বলিস, যতই ওকে জ্বলিস, ওর সমান হতে পারবি না, হাজার চেষ্টা করলেও হতে পারবি না। ওই রং মেখে গুলে দে মুখে, ওই এখানটায় বড় বড় পঞ্চ লাগা, স্পঞ্জ লাগা, হ্যাঁ, পাছায় স্পঞ্জ লাগা, তাও হতে পারবি না ওর মতো। ফালতু ওর পিছনে লাগিস না। হ্যাঁ, ও যে কতটা ভদ্র তুইও জানিস, আমরা জানি, তুইও জানিস, তবু বলতে হবে, কারণ তোর যে জ্বলন, ওর বর, ওর বরের দিকে তো তোর নজর, হ্যাঁ, আর ওর বর সেই ওর বউ বউ করে পাগলা হয়ে যায়। আরে অত সুন্দর বউ ছেড়ে তোর মতো একটা শুটকি পোড়ার কাঠ তোর দিকে নজর যায় কারুর? সম্ভব? সেটাই তো তোর জ্বলন। এত সঞ্জয়ের পেছনে লাগলি, এত ওর পেছনে লাগলি, চুম্মা চাটি ঠোঁটের ছবি এত দেওয়ার চেষ্টা করলি, সঞ্জয় কোনোভাবেই গলল না। সেই তার বউকে সে ভালোবাসে, তার বউ থেকে তুই মনটা সরাতেই পারলি না, তাই তো তোর বউ, ওর বউর উপর তোর এত জ্বলন।
সবাই দেখতে পাচ্ছে, তুই খারাপ বললেও খারাপ হয়ে যাবে। ওয়াইটি সবাই দেখতে পাচ্ছে যে তুই কতটা নোংরা মেয়ে ছেলে, হ্যাঁ, বাজারি মেয়ে ছেলে, বার ডান্সার, নাচনেওয়ালি, মদখোর, বরবেচুনি, লুটেরা, চিটিংবাজ। আর সবাই দেখতে পাচ্ছে সঞ্জয়ের বউ কি, বুঝতে পেরেছিস? তা শুধু শুধু বলে কেন মুখটা নষ্ট করছিস, নির্লজ্জ বেহায়ার মতো দোকান কাটা। আর তুই বসতে বল, কারণ তুই শুধরাবি না, সঞ্জয়ের সঙ্গে পারবি না, বউকে ধরে টানবি, কারণ বউকেই তো তোর জ্বলন, ওই বউয়ের উপরেই তো তোর জ্বলন যত, ওর জন্য তো সঞ্জয়কে কাছে আনতে পারছিস না। সঞ্জয় দেখ, আর হয় সঞ্জয় অত সুন্দর বউ ছেড়ে তোর মতো একটা শুটকির দিকে মন যায় বলতো? ওর বউকে খুব ভালোবাসে, বুঝেছিস? লক্ষ্মীমন্ত বউ। আর তুই দেখ, তোর বর তো বলছে ছিনাল, ঘাড় ধাক্কা মেরে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে, মদ খেয়ে উল্টে পড়ে আছিস। তুই আসছিস সঞ্জয়ের বউকে খারাপ বলতে। বললাম না, কোথায় চাঁদ আর কোথায় পাঁদ। ওই সঞ্জয়ের বউয়ের পায়ে যে নখগুলো আছে না, তা সেগুলো তোর থেকে অনেক সুন্দর, বুঝতে পেরেছিস? তুই ওর নখের যোগ্য হতে পারবি না, ওর পোঁদুর যোগ্য হতে পারবি না, কাঁধের যোগ্য হতে পারবি না, যতই স্পঞ্জ লাগা। তো চল, হিংসে করে যা, জ্বলে যা, বলে যা, তাতে সঞ্জয়ের ঘন্টা ঘন্টা ফরক পড়েগা, বুঝতে পেরেছিস? সমস্ত লোক দেখতে পাচ্ছে কার কি ক্যারেক্টার, তোর কি ক্যারেক্টার আর সঞ্জয়ের বউর কি ক্যারেক্টার, সারা ওয়াইটি দেখতে পাচ্ছে। তুই বলবি তারপরে সঞ্জয়ের বউর ক্যারেক্টার খারাপ হবে, সবাই বল বিশ্বাস করবে। ধ্যাৎ, জুতো খোর।